নীরবে সহ্য করেছে সব, বলার মতো কেউ ছিল না। অবশেষে প্রকাশ্যে এলো এগারো বছরের এক শিশু গৃহকর্মীর নির্মম নির্যাতনের ভয়াবহ কাহিনী।
ম্যাডামে মারছে, ম্যাডামে।
এটা মধ্যে কি ম্যাডামে মারছে না?
হ্যাঁ,
ম্যাডামে কেন মারছে?
বাথরুমে বসে থাকি কিল্লিগা বাবু দেখি না।
ও, এই জন্য।
হ্যাঁ।
এই ঘটনায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এমডি ও সিইও শফিকুর রহমান, তার স্ত্রী বিথিসহ চারজনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত জামিন নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। অভিযোগ অনুযায়ী গত বছরের জুনে কাজে নেওয়ার পর দীর্ঘদিন শিশুটিকে পরিবারের সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। একত্রিশ জানুয়ারি সন্ধ্যায় বাবার কাছে ফেরত দেওয়া হয় শিশুটিকে, ভাঙা শরীর, নীরব চোখ আর অসহ্য যন্ত্রণার চিহ্ন নিয়ে।
ছোট মানুষ সবসময় তো কাজে মন ভালো লাগে না, একটু খেলাধুলা মন চায়, ওরা এই সময়টা দেয় না, এই জন্য ও লুকায় যায়, ডাইকা আনে পাক করে আয়না সেক দেয়, বাথরুমে ঢুকে সেক দেয়, ওইটা ভয় তাকায়, এটা ভয় তাকায়, বাড়ি মারে, চুল টেনে ধরে, মুখ চিপা ধরে এমন করে। আমার মেয়ে আমাকে সব বলছে, আব্বু আমার এমনি এমনি অত্যাচার করছে, আমি এখানে আর থাকবো না। তা আমি আপনাদের কাছে চাচ্ছি একটা জিনিস, আমার মেয়েকে সুস্থ বিচার করে দেন আমাকে, যেন আমার মেয়ে আবার আগের মতো হইতে পারে, আমি এটাই বিচার চাই।
শরীরের বিভিন্ন স্থানে গুরুতর জখম, ঠিকভাবে কথাও বলতে পারছিল না শিশুটি। হাসপাতালের বিছানায় শুয়ে ছোট্ট সেই মেয়েটি জানায়, খুন্তি আগুনে গরম করে তার শরীরে ছ্যাঁকা দেওয়া হয়েছে, অকারণে মারধর করা হয়েছে দিনের পর দিন।
এ, তোমার কি প্রতিদিনই মারতো?
হ্যাঁ,
মানে এই এই যে এইগুলা কি আগুন দিয়ে পুড়াইছে?
কুসুম দিয়ে পড়াইছি, কুসুম কইরা।
খুরসিন দিয়ে, গরম খুরসিন দিয়ে পুড়াইছে?
হ্যাঁ।
আচ্ছা।